ইন্না লিল্লাহি তাআলা তিসআতাও ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাহ। আল্লাহ পাকের ৯৯টা নাম আছে, যে ব্যক্তি মুখস্থ করবে আল্লাহ পাক তাকে জান্নাত দান করবেন। আরেক বর্ণনায় আছে আল্লাহ পাকের ৯৯টা নাম আছে, এই নাম ধরে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করে নেন। এই যে আমাদের মক্তবের বাচ্চারা, এখানে মাওলানা হাফেজ মাওলানা অলিউল্লাহ মক্তব করেছে, আল্লাহ পাক কবুল করেন, সে যেন সুচারুরূপে খেদমত আঞ্জাম দিতে পারে। এখানে আপনাদের সন্তানদেরকে দিবেন, এই ৯৯টা নাম বাচ্চাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিজুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাইসুশ শাহীদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিউল মুবদিউল মুঈদ আল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদ আল কাদিরুল মুক্তাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ জাহিরুল বাতিন আল ওয়ালিউল মুতাআলিউল বাররুত তাওয়াব আল মুতাকিমুল আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিয়ুল মানিউদ দারুন নাফিউন নূর আল হাদি আল বাদি আল বাকিউল ওয়ারিসুর রাশিদুস সাবুর। এই হইল আল্লাহ পাকের ৯৯টা নাম। তাফসিরে মাআলিমুত তানজিলের মধ্যে বলা আছে আল্লাহ পাকের নামের সংখ্যা ৩০০০। কত নাম? ৩০০০। এই নামগুলো কোথায় আছে কে জানে? তাফসিরে বলা আছে এই ৩০০০ নামের মধ্যে ১০০ নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে শিখাইছেন, ফেরেশতাদেরকে জানাইছেন, আর কাউকে জানান নাই। তার মধ্যে ১০০০ নাম ফেরেশতাদেরকে শিখাইছেন, ১০০০ নাম নবীদেরকে শিখাইছেন, আর কাউকে জানান নাই। কয় হাজার গেল? ২০০০। আর ৩০০ নাম তাওরাতে আছে, ৩০০ নাম জাবুরে আছে, ৩০০ নাম ইনজিলে আছে, আর ৯৯টা নাম কোরআনে পাকের মধ্যে আছে। কয়টা হইলো? হ্যাঁ, ৩০০০ হয়েছে না? একটা কম আছে, একটা কম আছে। এই একটা নাম আল্লাহ পাক কাউকে জানান নাই, ফেরেশতাদেরকে জানান নাই, নবীদেরকে জানান নাই, তাওরাতে উল্লেখ করা হয় নাই, জবুরে উল্লেখ করা হয় নাই, ইনজিলে উল্লেখ করা হয় নাই, কোরআনে উল্লেখ করা হয় নাই। এই নামটা আল্লাহ পাক নিজের কাছে রেখে দিয়েছেন।
কিয়ামতের কঠিন ময়দান যখন শুরু হয়ে যাবে, অগণিত অসংখ্য বান্দা যখন জাহান্নামের যাওয়ার জন্য প্রস্তুতি নেবে, তাদেরকে জাহান্নাম দেওয়া হবে। আল্লাহ পাক ওই সময় তার গোপন করে রাখার নামটা প্রকাশ করে দিবেন। ওই নামের মধ্যে অসম্ভব রকমের অকল্পনীয় রকমের দয়া, মায়া, প্রেম, ভালোবাসা আছে। ওই নাম আল্লাহ পাক নিজেই প্রকাশ করে দিবেন। আল্লাহ পাকের রহমতের দরিয়ার মধ্যে ঝড় সৃষ্টি হবে, ঝড় শুরু হয়ে যাবে। ওই নামের উসিলায় আল্লাহ পাক অগণিত অসংখ্য বান্দাদেরকে মাফ করে জান্নাত দান করবেন। তো এই হইল 3000 নাম। এই 3000 নাম, এই 3000 নামের সওয়াব সম্বলিত একটা আয়াত আছে কোরআনে। কোরআনে একটা মাত্র আয়াতের মধ্যে আল্লাহ পাক 3000 নামের পাওয়ার, 3000 নামের সওয়াব লুকিয়ে রেখেছেন। আমাদেরকে এমন কোরআন দেওয়া হয়েছে যে কোরআনের মধ্যে একটা আয়াত এত দামি। সুবহানাল্লাহ কবেন না? ওই আয়াতটা বলবো? হ্যাঁ বলবো তো, অবশ্যই বলবো। ওই আয়াতটা আমি বলবো, আপনারা ওই আয়াতটা পড়বেন, বেশি বেশি পড়বেন। ওই আয়াতটা এত দামি, একবার পড়লে 3000 নাম ধরে ডাক দেওয়ার সমান সওয়াব দেওয়া হবে। ওই আয়াতটা এত দামি, 3000 নামের মধ্যে যেই পাওয়ার, ওই এক আয়াতের মধ্যে সেই পরিমাণ পাওয়ার। ওই আয়াতটা আমার সাথে পড়েন, সবাই পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহ পাকের কয়টা নাম? তিনটা নাম, আল্লাহ, রহমান, রহিম। আল্লাহ নামের মধ্যে 1000 নামের পাওয়ার, রহমান নামের মধ্যে 1000 নামের পাওয়ার, রহিম নামের মধ্যে 1000 নামের পাওয়ার। যে ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল, সে যেন আল্লাহ পাককে 3000 নাম ধরে একত্রে ডাক দিল। এই জন্য যেই বান্দা আল্লাহকে বেশি খুশি করতে চায়, সে যেন বেশি মাত্রায় বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। পশ্চিম পাকিস্তানের সাবেক মরহুম গ্র্যান্ড মুফতি আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি আহকামে বিসমিল্লাহ, বিসমিল্লাহর ফজিলতের উপরে এইরকম মোটা কিতাব লিখেছেন, শুধুমাত্র বিসমিল্লাহর ফজিলত। আমার কাছে কিতাব আছে, এই বিসমিল্লাহির রহমানির রহিম, মুমিন বান্দা ঘর থেকে বের হবে কি বিসমিল্লাহ, মসজিদে প্রবেশ করবে বিসমিল্লাহ, মসজিদ থেকে বের হবে বিসমিল্লাহ। তার জীবনের সমস্ত উত্তম ভালো নেক কাজ কি দিয়ে শুরু হবে? বিসমিল্লাহ দিয়ে। তো প্রিয় বন্ধুগণ, আমি ওই যে হাদিস বলতেছিলাম আপনাদের সামনে, আল্লাহর রসুল আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আপনার নাম সমূহের উসিলা দিয়া চাই, আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তাসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক। আল্লাহ, যেই নাম আপনি নিজের জন্য রেখেছেন, কোন কোন নাম কিতাবে নাজিল করছেন, কোন কোন নাম আপনি নবীদেরকে জানিয়েছেন, ফেরেশতাদেরকে জানাইছেন, আবার কোন নাম আপনি কাউরে জানান নাই, নিজের কাছে রেখে দিয়েছেন। যত নাম আছে আমরা জানি আর জানি না, সমস্ত নামের উসিলায় আপনার কাছে চাই।